Hello my dear students, আজ আমি তোমাদের জন্য দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ভিডিও হবে 145 নম্বর পৃষ্ঠার অঙ্ক। তাহলে চলো আজকে আমরা 145 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলোকে করে ফেলি। গাছের পাতার মজার খেলা। এক এক করে গাছের পাতা সাজিয়ে কটা পাই দেখি। প্রথমে দেখো কোনো পাতা নেই, তাহলে এই খোপে কোনো পাতা নেই, তাহলে তিনের নামতা দিয়ে এখানে করা হয়েছে, ঠিক আছে। তাহলে তিনের নামতা এখানে দেওয়া হয়েছে, আর কিছুই নেই। দেখো এখানে কোনো পাতা নেই তাই শূন্য। তাহলে 3 0 কত হয়? আমরা শূন্যের নামটা শিখে এসেছি, যদি শূন্য কোনো কিছুর সঙ্গে গুণ হয় তাহলে কিন্তু শূন্যই হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটা কত হয়ে গেল? এটা হয়ে গেল শূন্য। এবারে দেখো এখানে একটা রয়েছে, তাহলে 3 গুণ 1, তাহলে 3 একে 3 হলো। তারপরে 2 রয়েছে, তাহলে 3 গুণ 2, তাহলে 3 দুগুণে 6। এখানে পাতা গুনতে দেওয়া হয়েছে, এখানে দেখো কোনো পাতা নেই তাই 3 গুণ 0। এখানে তিনটে পাতা, কিন্তু কটা ডালে? একটা গাছের মধ্যেই, তাহলে 3 একে 3। এখানে কটা পাতা দেখো 1 2 3 4 5 6, তাহলে 6টা পাতা মিলল। তাহলে এইভাবে ঠিক আমরা করে যাব। তারপরেরটা দেখো 3 গুণ, তাহলে তিনটে গাছ আছে, তাহলে তিনটে ডাল রয়েছে, 3 তিরিকে 9। তারপরে আবার দেখো তিনটে করে পাতা রয়েছে, এরকম কটা রয়েছে? চারটে ডাল রয়েছে, 3 4 12, ঠিক আছে। তারপরে দেখো পাঁচটা পাতা রয়েছে, তাই তো, পাঁচটা ডাল রয়েছে, তিনটে করে পাতা রয়েছে, তাহলে তিনটে পাতা রয়েছে, পাঁচটা ডাল, 3 5 15, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, এগুলো হচ্ছে নামতা, দেখে নাও ভালো করে তোমরা। আচ্ছা, এরপরে দেখো ছটা ডাল রয়েছে, তিনটে করে পাতা, তাহলে 3 6 18। তারপরে আবার দেখো তিনটে করে পাতা, এরম কটা ডাল রয়েছে? সাতটা, 3 7 2 10 1 21, ঠিক আছে। তারপরে দেখো তিনটে ডাল, তিনটে করে পাতা রয়েছে আটটা ডালে, 3 8 24। তারপরে আবার তিনটে করে পাতা নটা ডাল, 3 9 27। আর তিনটে করে পাতা এরম 10টা ডাল রয়েছে, তাহলে 3 10 3 0 30, ঠিক আছে। তাহলে এটা আমরা পেলাম কি তিনের নামতা, ঠিক আছে। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো তিনের নামতা, তোমরা কিন্তু সবাই কিন্তু মুখস্থ করে ফেলবে। এবারে দেখো নিজে করি, শুধু নামতা এবার নিজেদেরকে করতে হবে, ঠিক আছে। তাহলে নামতা আমরা করে ফেলবো 3 4 12। নামটা কিন্তু নিজেদেরকে কিন্তু বাড়িতে অবশ্যই কিন্তু মুখস্থ করে ফেলতে হবে, তবেই কিন্তু তোমরা এগুলো ভালোভাবে করতে পারবে। তাহলে 3 4 কত হলো? 12। তারপরে দেখো দুইয়েরটা 3 5 15। তারপর দেখো 3 6 18, 3 7 21, আবার দেখো 7 3 21। তাহলে গুণের বেলায় যে কোনোটা আমরা আগে লিখি বা পরে লিখি ব্যাপারটা কিন্তু একই থাকবে, ঠিক আছে? এতে কিন্তু কোনো তফাৎ কিন্তু হবে না। তারপরে দেখো 3 6 18, 3 9 27, 3 0 0, আর 3-এর সঙ্গে কত গুণ করলে 30 হবে? 3 10 30, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো 145 নম্বর পৃষ্ঠার সমস্ত গুণগুলো। আশা করি নামতাটা মুখস্থ থাকলে তোমরা নিজেরাই এই গুণগুলো কিন্তু করে ফেলতে পারবে। এবারে চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। পরের পৃষ্ঠায় আমরা চলে এসেছি। এখানে দেখো আমাদের ইংরেজি রয়েছে, কি রয়েছে? সি, রিড অ্যান্ড কাউন্ট, মানে দেখো, সি মানে দেখো, রিড মানে পড়ো, অ্যান্ড কাউন্ট মানে গোনো। তাহলে দেখো, পড়ো আর গোনো। তাহলে this is a pen, এখানে কটা পেন রয়েছে? একটা রয়েছে, তাই এখানে কি লেখা আছে? This. This মানে হচ্ছে এই, দিস মানে তাহলে কি? দিস মানে হচ্ছে এই, এ হস্যই এই। তাহলে এই কখন বলতে পারবো? যখন একটা থাকবে। This is a lion মানে এই হয় একটা সিংহ, যখন দিস লেখা আছে মানে একটা করেই থাকবে। এখানে চাবি রয়েছে, this is a কি, তার মানে দিস মানে এই, এই হয় একটা চাবি। This is a cat, এই হয় একটা বেড়াল। তাহলে আমরা কখন দিস দেখতে পাচ্ছি? যখন একটা করে থাকে। আর যখন একের বেশি থাকে, দেখো দুটো পেন, তখন কিন্তু এই আর হবে না, তখন হয় এইগুলো। These, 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 these মানে হচ্ছে এইগুলো। These are two pens, এগুলো হলো দুটো pen. These are three lions, এগুলো হলো তিনটে সিংহ। These are four keys, এগুলো হলো চারটে চাবি। These are five cats, এগুলো হলো পাঁচটা বেড়াল। তাহলে তোমরা লক্ষ্য করে দেখো এখানে কিন্তু দিজ আছে, তার মানে যখনই একের বেশি হয়ে যাবে তখন হয়ে যাবে দিজ, আর যখন একটা থাকবে তখন হবে this, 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 ঠিক আছে? রিড এগেন, দেখো দুটো ব্যাট রয়েছে, তাহলে these are two bats, এখানে দেখো these are two bats, ঠিক আছে, যেহেতু দুটো রয়েছে। আবার দেখো তিনটে আপেল রয়েছে, তাহলে these are three apples, এগুলো লক্ষ্য করো ভালো করে, এখানে দেখো দিজ রয়েছে, আর দিজ হলেই কিন্তু এখানে আর হবে। তারপরে দেখো দিসের সঙ্গে ইজ হয়, কিন্তু দিজের পর কিন্তু দেখো সবসময় কিন্তু আর হবে, ঠিক আছে। These are four dolls, এগুলো হলো চারটে পুতুল। দেখো দিজ, আর তার সঙ্গে অবশ্যই কি রয়েছে, দেখো আমি গোল করে দিচ্ছি, দেখো এখানে কি রয়েছে আর, তাহলে দিজ বসলেই তার সঙ্গে কি হবে, আর হবে, আর দিস বসলে তার সঙ্গে কি হচ্ছে দেখো ইজ. তাহলে এটা মনে রাখতে হবে দিসের সঙ্গে is, R this বসলে যখন একের বেশি হবে তখন কিন্তু আর হয়ে যাবে, আর তার সঙ্গে অবশ্যই কিন্তু লাস্টে এস যুক্ত হবে, এস বাই এস যদি যুক্ত হওয়ার হয় বেশি বোঝাচ্ছে, যেমন ডলস দেখো এস যুক্ত হয়েছে, অ্যাপেলস এস যুক্ত হয়েছে, ব্যাটস এস যুক্ত হয়েছে, কিন্তু যখন দেখো একটা করে বুঝিয়েছে দেখো কোথাও এস যুক্ত হয়নি, মানে পেন হয়নি, কিন্তু যখনই দেখো টু পেন্স, এখানে একটা ছিল লায়ন কিন্তু একের বেশি হয়েছে লায়ন্স, ঠিক আছে। এখানে কিজ, এখানে দেখো কিজ, এখানে কি রয়েছে, এখানে রয়েছে কিজ, ঠিক আছে, এখানে ক্যাট, এখানে ক্যাটস, তাহলে একের বেশি হয়ে গেলে এস যুক্ত করতে হবে। এখানে মুরগি রয়েছে, দেখো these are 5 hens, আবার দেখো দিজ, তার সঙ্গে দেখো কি বসেছে, আর বসেছে, আর 5টা যেহেতু 5 আর হেন্স, দেখো এস যুক্ত হয়েছে। এই হলো 5টা, এগুলো হলো 5টা মুরগি, দেখো these are 5 hens, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো this R this এই দুটো কখন কোনটা কোথায় বসে, ঠিক আছে। এবারে চলো আমরা পরের পৃষ্ঠায় চলে যাই, 147 নম্বর পৃষ্ঠায়। 147 নম্বর পৃষ্ঠায় কি দিয়েছে দেখে নাও। টুনটুনির লাফ দেওয়া, টুনটুনি একটা পাখি, এবার টুনটুনি পাখি লাফ দিচ্ছে, দেখো প্রথমে এখান থেকে লাফ দিল, কত ঘরে গিয়ে পড়লো, 4 ঘরে গিয়ে পড়লো, তারপরে আবার লাফ দিল, 8 ঘরে গিয়ে পড়লো, আবার লাফ দিল, 12 ঘরে গিয়ে পড়লো, আবার লাফ দিল, 16 ঘরে গিয়ে পড়লো। আজ আমরা টুনটুনির লাফ দেখবো এবং মজার কিছু তৈরি করব। তাহলে দেখি চলো টুনটুনির লাফ দিয়ে আমরা মজার কিছু তৈরি করতে পারি কিনা। দেখো একবার লাফিয়ে যায় 4 ঘর, তাহলে দুবার লাফিয়ে যাবে কত? তাহলে একবার লাফিয়ে যদি 4 ঘর যায় তাহলে দুবার লাফাবে 4 যোগ 4, যেহেতু যোগ চিহ্ন আছে 4 আর 4 ক ঘর হলো, 8 ঘর হলো। এবার যখন তৃতীয়বার লাফ দেবে, 3 নম্বর বারে লাফ দেবে, তখন 8 পর্যন্ত তো সে তো রয়েছেই, এই 8 পর্যন্ত রয়েছে, সেখান থেকে আরও 4 ঘর যাবে, তাহলে 8 যোগ 4 তাহলে হয়ে গেল 12 ঘর হলো। চারবার লাফিয়ে যায়, 12 ঘরে তো সে রয়েছেই, আরও 4 ঘর এগিয়ে যাবে, 12 আর 4 হচ্ছে 16 ঘর, ঠিক আছে। পাঁচবারে লাফালে সে তো 16 ঘরে দাঁড়িয়েই আছে, সেখান থেকে আরও 4 ঘর এগিয়ে যাবে, 16 আর 4 20 ঘর। ছবার যখন লাফ দেবে তখন হচ্ছে 20-র সঙ্গে আরও 4 ঘর এগিয়ে যাবে, 20 আর 4 হলো 24। তোমরা এগুলো হাতে কিন্তু আঙুলে গুনে দেখে নেবে যে 20 আর 4 কত হচ্ছে, 24। তারপরে সাতবারে যখন লাফ দিচ্ছে তখন 24-এ সে তো দাঁড়িয়েই ছিল, আরও 4 ঘর এগিয়ে যাবে, 24 আর 4 হচ্ছে 2 10 8 28 হলো। আটবার যখন লাফাবে তখন সে 28-এ তো দাঁড়িয়েই ছিল, তার সঙ্গে আরও 4 ঘর এগিয়ে যাবে, 28 আর 4 হচ্ছে 3 10 2 32। নবার লাফালে দেখো 32 ঘরে সে দাঁড়িয়েই আছে, 4 ঘরে এগিয়ে যাবে, 32 আর 4 3 10 6 36। আর যখন 10 বার লাফাবে তখন 36-এ তো দাঁড়িয়েই আছে, তার সঙ্গে আরও 4 ঘরে এগিয়ে যাবে, 36 আর 4 হয়ে গেল 40। তাহলে দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো, যখনই 4 ঘর করে লাফাচ্ছে তখনই কিন্তু 4 ঘর করে কিন্তু আমাদের এগিয়ে যেতে থাকবে, ঠিক আছে। এরপরে দেখো প্রথম ঘর থেকে 3 ঘর বাদ দিয়ে দিয়ে রং করি। তাহলে প্রথম ঘর থেকে আমরা কি করব, 3 ঘর বাদ দিয়ে দিয়ে আমাদেরকে কি করতে বলা হয়েছে, রং করতে বলা হয়েছে। তাহলে এক্ষেত্রে আমাদের হাতে রংটা একটু নিতে হবে। তাহলে হাতে আমরা রং নিয়ে নিই, চলো যে কোনো একটা সবুজ রং যেহেতু করেছে ওরা, তাহলে চলো আমরাও সবুজ রঙই নিয়ে নিই, ঠিক আছে। সবুজ রং নিলাম, সবুজ রং নিয়ে আমরা রং করবো। তাহলে চলো প্রথমে 3 ঘর বাদ দিয়ে দিয়ে রং করি। তাহলে প্রথমে 3টে ঘর বাদ দিলাম, 1 2 3 বাদ দিয়ে 4 রং করলাম, আবার 5 6 7 বাদ দিয়ে 8 রং করলাম, তাহলে 9 10 11 বাদ দিয়ে তাহলে আমরা কোনটা রং করব, 12 নম্বর ঘরটা কিন্তু আমাদের রং করতে হবে, ঠিক আছে। তোমরা ভালো করে রং করবে, আমি একটু মোটামুটিভাবে রং করে দিচ্ছি, নাহলে অনেকক্ষণ শুধু শুধু সময় যাবে এই ভিডিওটার জন্য, ঠিক আছে, অনেকটা বড় হয়ে যাবে শুধু শুধু রং করতে গেলে। তাহলে 12 হয়ে গেল। তারপর আবার 3 ঘর 13 14 15 বাদ দিয়ে আমরা রং করব কোন ঘরটা, 16 নম্বর ঘরটা আমরা রং করব, 16 নম্বর ঘর রং হয়ে গেলে এবারে আমরা কোন ঘরটা রং করবো দেখো, 17 18 19 বাদ দিলে তাহলে আবার আমরা 20 নম্বর ঘরটা কিন্তু রং করব। আমাদেরকে যেরমভাবে বলেছে ঠিক তিনটে ঘর বাদ দিয়ে দিয়ে রং করতে, আমরা কিন্তু ঠিক তিনটে ঘর বাদ দিয়ে দিয়ে কিন্তু আমরা রংটা করে ফেলবো। দেখো 20 নম্বর ঘর রং হয়ে গেছে, এবার তিনটে বাদ দেবো, 21 22 23 বাদ দিলে আমরা কোন ঘরটা রং করবো, 24 নম্বর ঘরটা রং করে ফেলবো। তোমরা ধরে ধরে রং করবে যেন অন্য কোনো ঘরে রং না ঢুকে যায়। 25 26 27 বাদ দিয়ে এবার 28 নম্বর ঘরে রং করবো। হয়ে গেল 28 নম্বর ঘরে রং করা। এবারে দেখো 29 30 31 বাদ দিলে তাহলে আমরা 32 নম্বর ঘরে রং করব। প্রত্যেকবার কিন্তু তিনটে করে ঘর কিন্তু আমাদের বাদ দিয়ে দিয়েই কিন্তু রং করতে বলা হয়েছে। তারপর দেখো 33 34 35 বাদ দিয়ে এবার আমরা 36 নম্বর ঘরে রং করব। তারপরে 37 38 39 বাদ দিলে এবার আমরা 40 নম্বর ঘরে রং করব। তাহলে দেখো এখানে আমাদের যে কটা ঘরে রং করতে বলা হয়েছিল সে কটা ঘরে কিন্তু আমরা রং করে দিলাম। তোমরাও পারলে কিন্তু এইভাবে কিন্তু রং করবে, এই রংটা দিয়েই করার চেষ্টা করবে, কারণ ওরা যেরকম রং করে দিয়েছে আমরা সেরকম ঘরেই কিন্তু রং করলাম। যদিও কিছু বলে দেয়নি যে কী রঙের রং করতে হবে সেটা আমাদের বলে দেয়নি। তাহলে আমার আজকের ভিডিও এই 147 নম্বর পৃষ্ঠা পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ভালোভাবে সব অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো কিনা, বা ইংরেজিরও দিস এবং দিজ এই দুটো কোথায় কখন বসবে সেটা বুঝতে পেরেছো কিনা। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এই বইটার আরও সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে গিয়ে অবশ্যই কিন্তু সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিও।